ভাইজান অহন কই যাবেন?
প্রথমে মার লগে দেখা করুম, তারপরে বশির খান লগে বোঝাপড়া করুম। চল। মা, আরে ওই মা,
কারে খুঁজতাছেন?
আরে এই বাড়িতে আমার মায় থাকে, জজ আশরাফ চৌধুরীর স্ত্রী।
ও হ্যাঁ, তো বাড়ি ছেড়ে কবে চলে গেছে।
চইলা গেছে, মায়ের এখন কই খুঁজুম?
আপনারা আমাকে বানিয়েছেন পার্টির কর্মী হিসেবে, আমি আপনাদের জন্য কিছু করার চেষ্টা করছি।
কিন্তু লিডার, কর্মীদের পায়ের নিচে মাটি বলতে বোঝায় তাদের অর্থনৈতিক অবস্থান। ভিত্তি না থাকলে ব্যক্তি টেকে না।
সবই বুঝি, কিন্তু কি করা যায় বলুন তো?
লিডার, নিজের দিকে দেখার পরই আপনার নজর কর্মীর দিকে থাকা উচিত।
আসসালামু আলাইকুম গুরুজি।
এই, কে তুমি? কে তোমার গুরু?
কেন আপনি আমার গুরুজি? আয় হায়, আপনি আমার চিনতে পারতেছেন না। বিটলা বিশু জেল খাইটা বিশাল চৌধুরী অন বিটলা বিশু হয়েছে। 1 2 3 বিটলা বিশু এখন ফিরি।
বিটলা বিশু?
হ, আমার বাপ জজ আশরাফ চৌধুরী খুন করছিল ইন্সপেক্টর রহিম। হ্যাঁ রে, খুন করে আমি জেলে গেছিলাম। পিস্তলটা আপনি আমার হাতে তুলে দিয়েছিলেন। জেলের মধ্যে পত্রিকা করছিলাম, বাইরে গুরুর দলে ডুইকা একটা লিডার, ওখানে আমার লিডারই দেন।
পাগল নাকি? আমার দলে কোনো খুনি গুন্ডা পান্ডার জায়গা নেই। বিবেক, বের করে দে ওকে।
এই বের হ, বের হ।
এই তুমি কারে বাই করে দিবা? জেলখানার মধ্যে মাসুদ করিমের কাছে তোমার সব কিচ্ছা কাহিনী শুনছি। তুমি কেমন ভালো মানুষ, সেটাকে আমি খুলে দিব।
বিবেক, এই বের হ।
ওই গায়ে হাত দিবি না।
বের হ।
ওই বশির খান, তরে গুরু মান চালাম, অন শিষ্যরে তুই গুরু মারার চেলা বানায় দিলি। আমি তো জেল থেকে বাইর হইছি 1 2 3 বিতলা বিশু ফিরি, মাগার তরে জেল দিলাম। আর থেকে এই দুনিয়ায় তর লেগে জেলখানা হয়ে গেল। ইন্দুরের লাহান লোড়া লুড়ি কইরা মাগার বাইরে হওয়ার দরজা খুইজা পাবি না। 1 2 3 Bashir Khan not free.
মাসুদ করিম বেইমানি করে জেলে পাঠিয়েছিলাম।
বশির খাঁর বিরুদ্ধে পাল্টা গ্যাং তৈরি করুন, ছিনিয়ে নিন ওর অবৈধ সম্পদ। বশির খাঁ বুঝুক সে একাই বাঘ না, আরো বাঘ আছে।
টাকা পয়সা অস্ত্রপাতি ক্যাডার জোগাড় করা কোনো সমস্যাই না, আমি আছি আপনার সাথে।
বশির খা বিশুর বীজ দাঁত দেখছে, মাগার বীজ দেখে নাই। বশির খা বিশুর বীজ দাঁত দেখছস, বীজ দেখবি না? তুই শেষ, তুই শেষ বশির খা, তোর আমি পথের ফকির বানায় ছাড়ু। বসেন।
বিশু ভাই, এরা সব বসির খানের লোক ছিল, এখন তোমার লোক।
ওই মাসুদ করিম, জাগো ইমান নাই তারাই তো বেইমান। পোল্ট্রি খাওয়ার লোকজন ডিগবাজি খাইতে খাইতে অস্থান কুস্থানে গিয়ে পড়ে। হুনস নাই, গাছ যদি হয় কুষ্টা, ফল ধরে তার কষ্টা, পরে মগ ডালে পরে চুতিয়ালে, খায় পাতি হিয়ালে। পোল্ট্রি খাইয়া আমার কোটায় পড়ছস, আমি বাঁচামু। আমার লগে বেইমানি করবি, লাইফ কলস।
বিশু ভাই, বশির খান আমাদের স্বার্থ দেখেননি, শুধু নিজের স্বার্থ দেখেছে।